আসসালামু আলাইকুম, শুভ সকাল। সূরা নূর আয়াত এক। একটি সূরাহ যা আমি নাজিল করেছি আর তা ফরজ করে দিয়েছি, আর তার ভিতরে আমি সুস্পষ্ট আয়াত নাজিল করেছি যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। ব্যভিচারিণী ও ব্যভিচারী তাদের প্রত্যেককে একশো করে বেতের আঘাত করো। আল্লাহর আইন আইন কার্যকর করার ব্যাপারে তাদের প্রতি দয়ামায়া তোমাদেরকে যেন প্রভাবিত না করে। যদি তোমরা আল্লাহ আখিরাতের দিনের প্রতি বিশ্বাস স্থাপন করে থাকো, একদল মুমিন যেন তাদের শাস্তি প্রত্যেক করে। ব্যভিচারী বিয়ে বিয়ে করে না ব্যভিচারিণী বা মুশরিকরা নারী ছাড়া, আর ব্যভিচারিণী তাকে বিয়ে করে না ব্যভিচারিণী বা মুশরিক পুরুষ ছাড়া। মুমিনদের জন্য এটা নিষিদ্ধ করা হয়েছে। যারা সতী সাধী নারীর উপর অপবাদ দেয় অতঃপর চারজন সাক্ষী উপস্থিত না করে, তাদেরকে আশিটি বেতের আঘাত করো, আর তাদের সাক্ষ্য কখনো গ্রহণ করো না। এরাই না ফরমান অবশ্যই। এরপর যদি তারা তওবা করে ও সংশোধিত হয়, কেননা আল্লাহ বড়ই ক্ষমাশীল অতি দয়ালু। আর যারা নিজেদের স্ত্রীদের উপর অপবাদ দেয় কিন্তু নিজেদের ছাড়া তাদের অন্য কোনো সাক্ষী না থাকে, এরকম প্রত্যেক লোকের সাক্ষী এভাবে হবে যে সে চারবার আল্লাহর নামে শপথ করে বলবে যে সে অবশ্যই সত্যবাদী, আর পঞ্চমবারে বলবে যে সে যদি মিথ্যাবাদী হয় তবে তার উপর আল্লাহর লানত পতিত হবে। আর স্ত্রী শাস্তি রহিত হবে যদি সে আল্লাহর নামে চারবার শপথ করে বলে যে সে তার স্বামী অবশ্যই মিথ্যাবাদী, এবং পঞ্চমবারে বলবে যে তার স্বামী সত্যবাদী হলে তার নিজের উপর আল্লাহর গজব পতিত হবে। তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকলে তোমরা ধ্বংস হয়ে যেতে। আল্লাহ তওবা গ্রহণকারী বড়ই হেকমত আলা। ও যারা অপবাদ ও উত্থাপন করে করছে তারা তোমাদের একটি দল, এটাকে তোমাদের জন্য ক্ষতিকর মনে করা হয় না, বরং তা তোমাদের জন্য কল্যাণকর। তাদের প্রত্যেকের জন্য আছে প্রতিফল যতটুকু পাপ সে করেছে, আর এ ব্যাপারে যে নেতৃত্ব দিয়েছে তার জন্য আছে মহাশাস্তি। তোমরা যখন এটা শুনতে পেলে তখন কেন মুমিন পুরুষ ও মুমিন স্ত্রীরা তাদের নিজেদের লোক সম্পর্কে ভালো ধারণা করল না আর বলল না, এটা তো খোলাখুলি অপবাদ? তারা চারজন সাক্ষী হাজির করল না কেন? যেহেতু তারা সাক্ষী হাজির করেনি, যেহেতু আল্লাহর নিকট তারাই মিথ্যাবাদী। দুনিয়া ও আখিরাতে তোমাদের উপর যদি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকত তবে তোমরা যাতে তড়িঘড়ি লিপ্ত হয়ে পড়েছিলে তার জন্য মহাশাস্তি তোমাদেরকে পাকড়াও করত, যখন এটা তোমরা মুখে মুখে ছড়াচ্ছিলে আর তোমাদের মুখ দিয়ে এমন কথা বলেছিলে যে বিষয়ে তোমাদের কোনো জ্ঞান ছিল না। আর তোমরা এটাকেও নগণ্য ব্যাপার মনে করেছিলে, কিন্তু আল্লাহর নিকট তা ছিল গুরুতর ব্যাপার। তোমরা যখন এটা শুনলে তখন তোমরা কেন বললে না যে এ ব্যাপারে আমাদের কথা বলা ঠিক নয়, আল্লাহ পবিত্র পবিত্র মহান, এটা তো এক গুরুতর অপবাদ। আল্লাহ তোমাদেরকে উপদেশ দিয়েছেন, তোমরা আর কখনো এর অর্থাৎ এ আচরণের পুনরাবৃত্তি করো না যদি তোমরা মুমিন হয়ে থাকো। আল্লাহ তোমাদের জন্য স্পষ্টভাবে আয়াত বর্ণনা করেছেন, কারণ তিনি হলেন সর্ববিষয়ে জ্ঞানের অধিকারী, বড় হিকমতআলা। যারা পছন্দ করে যে মুমিনদের মধ্যে অশ্লীলতার বিস্তৃতি ঘটুক, তাদের জন্য আছে ভয়াবহ শাস্তি ও দুনিয়া ও আখিরাতে। আল্লাহ জানেন আর তোমরা জানো না। তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকলে তোমরা ধ্বংস হয়ে যেতে। আল্লাহ আল্লাহ দয়ালু, বড়ই দয়াবান। হে ঈমানদারগণ, তোমরা শয়তানের পদ পথকে অনুসরণ করো না। কেউ শয়তানের পথকে অনুসরণ করলে সে তাকে নির্লজ্জতা ও অপকর্মের আদেশ দিবে। তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকলে তোমাদের এখনও কখনো পবিত্রতা লাভ করতে পারতে না। অবশ্যই যাকে ইচ্ছা আল্লাহ পবিত্র করে থাকেন। আল্লাহ সব কিছু শোনেন ও সর্ববিষয়ে অবগত। তোমাদের মধ্যে যারা মর্যাদা ও প্রাচুর্যের অধিকারী, তারা যেন শপথ না করে যে তারা আত্মীয় স্বজন ও মিসকিন এবং আল্লাহর পথে হিজরতকারীদের সাহায্য করবে না। তারা যেন তাদেরকে ক্ষমা করে ও তাদের ত্রুটি বিত্রুটি অপেক্ষা করে। তোমরা কি পছন্দ করো না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিন? আল্লাহ বড়ই ক্ষমাশীল, বড়ই দয়ালু। যারা সতী, সাধী, সহজ সরল, ইমানদার নারীর প্রতি অপবাদ অপবাদ আরোপ করে, তারা দুনিয়া আখিরাতে অভিশপ্ত, আর তাদের জন্য আছে গুরুতর শাস্তি। যেই দিন তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে তাদের জিহ্বা, তাদের হাত পা তাদের কৃতকর্মের ব্যাপারে। আল্লাহ সেই দিন তাদের তাদের ন্যায্য পাওনা পুরোপুরি দিবেন, আর তারা জানতে পারবে যে আল্লাহ সত্য স্পষ্ট।
আল্লাহ সত্য স্পষ্ট ব্যক্তিকারী। চরিত্রহীনা নারী চরিত্রহীন পুরুষের জন্য, আর চরিত্রহীন পুরুষ চরিত্রহীনা নারীদের জন্য, চরিত্রবতী নারী চরিত্রবান পুরুষের জন্য, আর চরিত্রবান পুরুষ চরিত্রবতী নারীর জন্য। লোকেরা যা বলে তা থেকে তারা পবিত্র। তাদের জন্য আছে ক্ষমা ও সম্মানজনক জীবিকা। হে ঈমানদারগণ, তোমরা নিজেদের গৃহ ছাড়া অন্যের গৃহে প্রবেশ করো না অনুমতি প্রার্থনা এবং গৃহবাসীদের সামাল দেওয়া ব্যতীত। এটাই তোমাদের জন্য কল্যাণকর, যাতে তোমরা উপদেশ লাভ করা। সেখানে যদি তোমরা কাউকে না পাও তাহলে তাতে প্রবেশ করবে না যতক্ষণ না তোমাদেরকে অনুমতি দেওয়া হয়। আর যদি তোমরা আর যদি তোমাদেরকে বলা হয় ফিরে যাও, তাহলে ফিরে যাবে। এটাই তোমাদের জন্য বেশি পবিত্র। তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ সর্বশ্রেষ্ঠ, বেশি অবগত। সে ঘরে কেউ বাস না করে সে ঘরে কেউ বাস করে না তোমাদের মালা মালাপাত মাল মাত্রা থাকে, সেখানে প্রবেশ করলে তোমাদের কোনো পাপ হবে না। আল্লাহ জানেন তোমরা যা প্রকাশ করো আর যা তোমরা গোপন করো। মুমিনদের বলো তাদের দৃষ্টি অবনতি করতে আর তাদের লজ্জাস্থান সংরক্ষণ করতে, এটাই তাদের জন্য বেশি পবিত্র। তারা যা কিছু করে সে সম্পর্কে আল্লাহ খুব ভালোভাবে অবগত। আর ঈমানদার নারীদেরকে বলে দাও তাদের দৃষ্টি অবনতি অবনমিত করতে আর তাদের লজ্জাস্থান সংরক্ষণ করতে আর তাদের শোভা সৌন্দর্য প্রকাশ না করতে যা এমনিতেই প্রকাশিত হয় তা ব্যতীত। তাদের গাঢ় ঘাড় ও বুক যেন মাথার কাপড় দিয়ে ঢেকে দেয়। তারা যেন তাদের স্ত্রী, স্বামী স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, ভাই, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, নিজেদের নিজেদের মহিলাগণ স্বর্গীয় মালিকানাধীন দাসী, পুরুষদের মধ্যে যৌন কামনা মুক্ত পুরুষ তার নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ বালক ছাড়া অন্যের কাছে নিজেদের শোভা সৌন্দর্য প্রকাশ না করে। আর তারা যেন নিজেদের গোপন শোভা সৌন্দর্য প্রকাশ করার জন্য সজোরে পদা পদাচরণা না করে। হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো যাতে তোমরা সফল কাম হতে পারো। তোমাদের মধ্যে যারা বিবাহহীন তাদের বিবাহ সম্পন্ন করো, আর তোমাদের সৎ দাস দাসীদেরও। তারা যদি নির্লজ্জ হয় তাহলে আল্লাহ তাদেরকে নিজ অনুগ্রহে অভাবমুক্ত করে দিবেন। আল্লাহ প্রচুর দানকারী, সর্ববিষয়ে জ্ঞাত। যাদের বিয়ের যাদের বিয়ের সম্বল নেই তারা যেন সংযম অবলম্বন করে যতক্ষণ না আল্লাহ নিজ অনুগ্রহ তাদেরকে অভাবমুক্ত করেন। আর তোমাদের দাস-দাসীদের মধ্যে যারা মুক্তির জন্য লিখিত চুক্তি পেতে চায় তাদের সঙ্গে চুক্তি করো, যদি তাতে কোনো কল্যাণ আসে বলে তোমরা জানো। কল্যাণ আছে বলে তোমরা জানো। আল্লাহ তোমাদেরকে যে মাল দিয়েছে তা থেকে তাদেরকে দান করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই আল্লাহ তাদের পরিবারে শান্তি বর্ষিত করুন এবং অসুস্থ ব্যক্তিদের ভালো রাখুন এই কামনা করি। আল্লাহ হাফেজ, আমিন।